সেরাম পরিস্থিতি কলকাতায় তৈরি হয়েছে তসলিমা নাসিমকে এখান থেকে তাড়ি দেওয়ার জন্য সিপিএম আমলে এই মৌলবাদী মুসলমানরা রাস্তায় নেমে গাড়ি বাড়ি জ্বালিয়েছিল আর আজ কালকে আপনারা দেখেছেন কলকাতাতে এই মাকব বলের বিরুদ্ধে বিলের বিরুদ্ধে ওখানে ধর্ণা ছিল বিক্ষোভ দেখাচ্ছিল একদল লোক তারা কি করেছে একটা মাসেতে রামনবমীর পতাকা লাগিয়ে যাচ্ছিল গেরো পতাকা হনুমান ঝান্ডা সে গাড়িকে ঘিরে সিদ্ধুকুল্লা চৌধুরীর নেতৃত্বে তার গাড়ি থেকে পতাকা নামানো হয়েছে আর যারা পতাকা নামাচ্ছে ওদের হাতে কার হাতে পাকিস্তানের পতাকা কার হাতে প্যালেস্টাইনের পতাকা কার হাতে হামাসের পতাকা কতদিন দেখতে হবে কার হাতে আইএসআইএস এর পতাকাও থাকে এই উগ্রপন্থী মৌলবাদী দেশ বিরোধীরা বারবার পশ্চিমবাংলা উৎপাদ করছে আর মমতা ব্যানার্জি চুপ করে দেখছেন তিনি তার মতো করে অপরাধ দেখতে পারেন না সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মৌলবাদী সাম্প্রদায়িক দেশ নেতারা যারা মমতা ক্ষমতায় আনার জন্য বড় বড় রেলি আন্দোলন করেছেন তাই আজকে তিনি মন্ত্রী হয়েছেন কোন কাজ নাই মন্ত্রী হয়ে ঘুরে বেড়াচ্ছেন কারণ তিনি মুসলমানদের জমায়েত করে দেশের বিরুদ্ধে স্লোগান দেবেন সংবিধানের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে পার্লামেন্টের বিরুদ্ধে স্লোগান দিয়ে এখানে একটা অস্থিরতা নির্মাণ করবেন যাতে মমতা ব্যানার্জীর সুবিধা হয় কেনই উৎপাদ রামনবমী উৎসব হবে সবাই জানে যে হিন্দু রাস্তায় এক সপ্তাহ থেকে সারা অস্থিরতা তৈরি করা হচ্ছে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে সাম্প্রদায়িক হিংসা করা হচ্ছে যাতে হিন্দু সমাজ রাস্তায় না নামে কিন্তু ভুলে যাবেন না কালকের হিন্দু আর আজকের হিন্দুর মধ্যে আকাশ পাতাল তফাত আছে তাই সেই বাড়িতে যখন দাঙ্গা হলো হিন্দুর অত্যাচার হলো পুলিশ প্রশাসন চুপ করেছিল রামনবমীর দিন ওখানকার বলে এই সরকার দিকে অন্ধ থাকে যে কানা থাকে দিকে লুডো থাকে ল্যাংড়া থাকে থাকুক একদিন তার বিদায় হবে কিন্তু হিন্দু সমাজ চুপ করে থাকবে না যাকে যে ভাষায় জবাব জানার সেটাই দেওয়া হবে পুলিশ বারবার বলছে। নেতারা বলেছেন অস্ত্র নিয়ে নেওয়া অন্যায় অনেক আতেল বুদ্ধিজীবী টিভিতে মাথা নাড়াই বলে এগুলো ঠিক নয় অস্ত্র কেন এই কানাদের চোখে দেখতে পায় না নেওয়া হয়েছে মহারামের যখন মিছিল বেড়ায় অস্ত্র নিয়ে তখন তারা কিছু দেখতে পায় এই এই অন্ধ পুলিশ এবং প্রশাসন কিছু দেখতে পায় না খালি হিন্দুদের হাতে অস্ত্র দেখতে পায় কারণ হিন্দুদের হাতিয়ারে কি ধার বেশি আছে চকচক করবে ধার হবে কারণ এই যে সরকার আছে এই সরকারের হিন্দু সমাজের কোন বিশ্বাস আস্থা নাই এই সরকারের অধীনে এখানে বড় বড় সাম্প্রদায়িক দাঙ্গা হিংসা হচ্ছে আগুন জ্বলছে দুনিয়ায় যেখানে যাই হোক এখানে আগুন জ্বলে হিন্দুর বাড়ি লুট হয় হিন্দু মহিলার গায়ে হাত পড়ে সম্পত্তি দোকান লুট হয় এটা চলতে পারে না বাড়ি দেখিয়েছে পাশে কালিয়া

আজকেও বহু জায়গায় ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রদর্শন করা হচ্ছে হিংসা করা হচ্ছে আজকে দুটো কারণে আমরা রাস্তায় এসেছি এক হিংসা দুই দুর্নীতি এই যে আঠারো হাজার যোগ্য শিক্ষক যারা পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি খেয়ে নিয়েছে এই সরকার কেন তার পিছনে বিরাট দুর্নীতি হয়েছে আট হাজার লোককে অবৈধভাবে পদ তৈরি করে তাদের কাছ থেকে বারো পনেরো লাখ টাকা নিয়ে তাদের চাকরিতে ঢোকানো হয়েছে আর তারা অবৈধ প্রমাণ হয়ে গেছে কিন্তু কে ন্যায় কে যোগ্য অযোগ্য বোঝা যাচ্ছে না তাই কোর্ট সবার চাকরি রদ করেছে কিন্তু সত্যি সত্যি যারা যোগ্য আঠারো হাজার মানুষ যারা বারো বছর ধরে চাকরি করছে শিক্ষিত ছেলে পড়ে ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে ছেলে পড়ে তারা স্কুলে পড়ছে বাবা মার বয়স হয়ে গেছে তাদের খাওয়া দাওয়ার তাদের ওষুধের খরচা আছে জীবনের চাকরির এক তৃতীয়াংশ সময় চলে গেছে বারো বছর এখন হঠাৎ জীবন থেকে চাকরি চলে গেল পঞ্চাশ টাকা ইনকাম ছিল বন্ধ হয়ে গেল তারা কোথায় যাবেন তাই তারা ডিআই হচ্ছে স্থানে ধর্ণা দিচ্ছেন তারা তাদের বিরোধ করছেন পুলিশের লাঠি কেটে হচ্ছে ওদেরকে এই যে অপরাধ এই আঠারো হাজার লোকের চাকরি ফেরত দিতে হবে মমতা ব্যানার্জিকে নাকে খত দিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে বলতে হবে এদের কাছে যে আঠারো হাজার লিস্ট আছে ওইটা বৈধ এদের চাকরি ফেরত দিয়ে বলতে হবে এখন কেন বলছেন না না ওই চাকরি যদি ফেরত যায় বাকি যে আট হাজার লোক যারা টাকা দিয়েছেন টিএমসি নেতাদেরকে তারা তখন টিএমসি নেতাদের বাড়ি আক্রমণ করবে মোথাবাড়ি হিন্দুর বাড়ি ভরা হয়েছে তখন টিএমসি লোকেদের বাড়ি ভাঙা হবে লুট হবে যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে মমতার বাড়ি লুট হবে সেই দিন আসছে 8000 লোক কালিহাট যাবে কারণ এখানে তিনটি জেলা থেকে লোক একজন টাকা নিয়ে নেতা আছে সংখালুও নেতা সে কোথায় গায়েব হয়েছে আমি জানি না হাত ঘুরে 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 সেই টাকা কালিঘাটে পৌঁছেছে এই 8000 লোকও কালিঘাট ঘরাও করবে তখন গंगाई কালিঘাটে গंगाई কালাই ছাপ দিয়ে পিষি ভাইটাকে পালাতে হবে সেই বিনাশ কারণ এরা কেউ জেতে দিতে যায়নি পার্থক্যর মতো লোকেরা বলেছিলেন এই শুন এমএলএ বলেছেন পঁচিশটা নাম দিবি দশ লাখ টাকা করে দিয়ে পাঠিয়ে দিবি চাকরি হয়ে তারা খুব চালাকি করেছেন পঁচিশের জায়গায় তিরিশটা নাম দিয়েছে পঁচিশটা পাঠিয়েছে দশ লাখের জায়গায় পনেরো লাখ নিয়েছে নিজের কাছে পাঁচ লাখ রেখে নিয়েছে আড়াই কোটি টাকা পাচ্ছেন পার্থবাবু আর সোয়া কোটি টাকা পাচ্ছেন যে নেতা যে এমএলএ কালেকশন করছেন সবাই লুট করেছে কোনো এমএলএ এমপি বাদ নয়

আমাদের যে আন্দোলন ছিল মানুষের কাছে আমাদের দাবি তুলে ধরার ছিল মালদার হিন্দুরা আক্রান্ত ছিল সেটা আমরা করেছি আর এখানে আন্দোলন শেষ করেছে আমাদের জেলা প্রেসিডেন্ট আমরা এখন বাড়ি ফিরছি